নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target hundred in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রত্যেকজন স্টুডেন্ট যারা সাব ইন্সপেক্টরের পরীক্ষার্থী রয়েছে, যারা কলকাতা পুলিশের সাব ইন্সপেক্টরের পরীক্ষা দেবে, আমি আবারও বলছি বেঙ্গল পুলিশ সাব ইন্সপেক্টরের পরীক্ষা দেবে এবং কলকাতা পুলিশের সাব ইন্সপেক্টর পরীক্ষা দেবে, কারোর কি যাই এলো না এলো কিন্তু তোমাদের যাই আসবে। কারণ আজকে তোমাদেরকে এমন একটা বিষয় বলবো যে যেটা তোমাদের গোটা পশ্চিমবঙ্গে ইউনিক এবং এই জন্যই তোমরা চিরঞ্জিত স্যারকে ফলো আপ করো, ঠিক আছে? তো চলো নিত্য নতুন কিছু কথা তোমাদের জন্য আমি আজকে বলি। তোমরা হয়তো জানো না, কিন্তু হয়তো কেউ কেউ হয়তো খোঁজ পেয়েছো বা হয়তো কেউ কেউ জানো না, তোমাদের WBP SI এবং KP SI এর সম্পূর্ণ প্যাটার্ন চেঞ্জ হয়ে গেছে। অর্থাৎ প্যাটার্ন মানে কি স্যার, সিলেবাস চেঞ্জ হয়েছে? না, সিলেবাস নয়, আগে সিলেবাস না, ওটা যে নাম্বার বিভাজন সেটা কিন্তু সম্পূর্ণ মাত্রায় চেঞ্জ হয়ে গেছে। এবং এই যে নাম্বার বিভাজন, তাহলে নতুন নাম্বার নাম্বার বিভাজন কি হতে চলেছে, একটা লাইক একটা শেয়ার কিন্তু অবশ্যই চাই। আর এটুকু তোমাদেরকে বলতে পারি যে সিলেকশনের দিক থেকে আজও তোমাদেরকে দেখিয়ে দিতে পারি যে সব থেকে ভালো লাগে যখন কাঁধে, যখন ছাত্রছাত্রীদের কাঁধে যখন তারাগুলো পড়াচ্ছিলাম না, এই যে রিসেন্ট পাসিং আউটে এসআই, মানে কোথায় যেন ফিল হচ্ছিল যে না আজকে জীবনের পরিশ্রম সার্থক। বিশ্বাস কর, এরপরে মনে হচ্ছে যে এর পরবর্তীতে যদি মরেও যায় তাও হয়তো সার্থক। তো এইটুকু তোমাদেরকে বলছি যে শিক্ষক জীবনে আমি সত্যি সত্যি আমার জীবন ধন্য যে চলো আজকে এত ভালোবাসা, এত শ্রদ্ধা এবং এত ছাত্রছাত্রীকে আমি তার মঞ্জিলে পৌঁছে দিতে পেরেছি, ঠিক আছে? আমার প্রচুর ছাত্র যারা আজকে বীরভূমে পোস্টিং হলো, প্রচুর ছাত্র যারা কলকাতাতেই পোস্টিং হলো, আবার প্রচুর ছাত্রছাত্রী যাদের মালদাতে হয়েছে, বর্ধমান ডিস্ট্রিক্টে, এমনকি আমার বাড়ির পাশে থানাতে আমার ছাত্র, বুঝতে পারলি, মানে আমার নিজের গ্রামের যে থানা সেখানেও আমার নিজের ছাত্র পোস্টিং হয়েছে, ঠিক আছে? তো এর থেকে ভালো জিনিস আর কি হতে পারে। তো চলো তোমাদেরকে কথা দিতে পারি যে পরবর্তীতে চিরঞ্জিত স্যারের হাত ধরে চলো, ঠিক আছে? এইটুকু জেনে রাখি, এই মানুষটা না তোদেরকে লুটতে আসে না বাবা, ঠিক আছে? আজকে গোটা পশ্চিমবঙ্গে সব থেকে কম টাকায় যদি কেউ পড়ায় সেটা আমি, সব থেকে কম টাকাতে যদি তোদেরকে যদি সঠিক দিশাটা কেউ দেখায় সেটা আমি, আর যদি তোদের হয়ে যদি রাস্তায় কেউ নামে সেটা আমি, সেটা নিশ্চয় আমাকে বলা লাগবে না, ঠিক আছে? তো এইটুকু জেনে রাখিস, আমি যতদিন বেঁচে আছি গোটা পশ্চিমবঙ্গে এইটুকু বলছি, তোদের সাথে দালালিও হতে দেবো না, সঠিক গাইডেন্সটা পেয়ে যাবি। তো আজকে কথাগুলো খুব মনোযোগ সহকারে শুনবি, ঠিক আছে? প্রত্যেকজন ভালো করে শোন। কলকাতা পুলিশের এসআই এবং WBP SI এর পরীক্ষার মধ্যে KP SI এর পরীক্ষা কিন্তু খুব তাড়াতাড়ি হবে। আমি আবারও বলছি, আন্দোলনের ফলে তোরা প্রত্যেকজন দেখেছিস যে আমাদের কপিল সিব্বালের মতো এত বড় একজন লয়ার তিনি কিন্তু কেস লড়ছেন। তো সেই জায়গাটাই বলছি নয়ই ডিসেম্বর কিন্তু একটা খুব ভালো, যেহেতু যেহেতু ওপর থেকে মানে এতদিন কোনোদিন ডেট মহামান্য আদালত ঠিক করেনি, মহামান্য আদালত নিজে বলেছে যে এই টাইমে তোমাদের কেস ভেরিফাই করা হবে। তার মানে কি? তার মানে নয়ই ডিসেম্বর কিন্তু কেস কিন্তু মিটে যাচ্ছে, এটা কিন্তু Confirm ninety nine point nine nine percent. কি বললাম বোঝা গেল? তো তোমাদেরকে বলছি যখনই ন তারিখে কিন্তু তোমাদের মিটে যাবে, তারপরে আমি যতটুকু জানতে পারি তোমাদের সামনে সবার সামনে তুলে ধরছি এবং সবার আগে ধরছি, তোমাদের সবার আগে কিন্তু কেপিএসসিআই রেজাল্টটা কিন্তু তোমাদের প্রকাশ করে দেওয়া হবে। এমনকি পরীক্ষার ডেট ফেটের অনেক আগে কিন্তু এইটা কিন্তু প্রকাশ হয়ে যাবে, ঠিক আছে? আমি তোমাদেরকে বলছি আবারও নেক্সট যে ডেট, নেক্সট যেদিন আমি জানবি ডাব্লিউবিপি এবং কলকাতা পুলিশের পরীক্ষা নিয়ে বলবো, সেদিন জানবি পরীক্ষার ডেট যেটা দেবো সেটা কনফার্ম, ঠিক আছে? তো কেপিএসআই রেজাল্টটা কিন্তু আমি আবারও বলে দিচ্ছি, ন তারিখে যদি তোমাদের মিটে যায় তাহলে পনেরো তারিখের মধ্যে তোমরা রেজাল্ট পেয়ে যাবে। তো পনেরো তারিখের মধ্যে যদি রেজাল্ট পাও, তোমাদের জানুয়ারির সেকেন্ড উইকের মধ্যে তোমাদের কিন্তু মাঠ হয়ে যাবে, এইটুকু তোমরা জেনে রেখো। আমি কিন্তু জেনে শুনে কথা বলছি, তোমাদেরকে জেনুইন খবর দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? সব সময় আজকে বলে না, জেনুইন বরাবরই দিয়ে এসছি, ঠিক আছে? তো আজকেও তোমাদেরকে দিচ্ছি, জানুয়ারি সেকেন্ড উইকের দিকে মাঠ হয়ে যাবে যদি নয়ই ডিসেম্বর যদি কেস মিটে যায়, যতটুকু জানতে পারলাম তোমাদের সামনে বললাম, ঠিক আছে? কিন্তু তোমাদেরকে আবারও বলছি, এবার ধর ধর দেখা গেল কেসটা ধর আরও একটা ডেট দিল, তাহলে একটু পেছাবে, সেটা তো আমাদের জন্য ভালো। তো তারপরে স্যার যদি জানুয়ারি মাসে হয়, ফেব্রুয়ারি লাস্ট উইকের পরে বা মার্চের ফার্স্ট উইকের দিকে এক্সামিনেশন হতে চলেছে কেপিএসআই। WBP SI স্যার পরীক্ষা কবে? মানে কেপিএসআই কিন্তু মেনের কথা বলছি, মেন এক্সাম। আর WBP SI স্যার কবে হবে? ডাব্লিউবিপিএসআই তোমাদের ধরে চলো তোমাদের জানুয়ারি মাসের মিডিলের পরে কিন্তু তোমাদের এক্সামিনেশন হবে। কি বললাম? এখনো পর্যন্ত yet not decided, yet not decided. আগে ওবিসি কেস মিটুক, দেন তো হবে ডিসাইড, যেটা জানতে পারবো আমি বলে দেবো, চিন্তা নাই। ভাই পেপার ফেপার ওইসব ওই ওইসব দেখে ওইসব কথা বাদ দে। এর আগেও মনে পড়ে আজ থেকে বছর চারেক আগে গোটা পশ্চিমবঙ্গের বড় বড় পেপার বলে দিয়েছিল, কি সম্ভবত ডেটটা কি ছিল, যদি কারো মনে থাকে একটু, কোনো একটা জুলাই মাসে আঠারোই জুলাই বা কিছু একটা, গোটা পশ্চিমবঙ্গ বলেছিল যে বড় বড় পেপার লিখে দিয়েছিল এই ডেটে পরীক্ষা হবে। আমি বলেছিলাম যে এই ডেটে হবে না, তো হয়নি, বোঝা গেল? তো CHIRANJIT SIR না না জেনে না শুনে কথা বলে না। আজকে এই প্যাটার্ন চেঞ্জ কে বলছে তোদের দিকে? কই দেখা দেখি, গোটা এত ইউটিউবার থাকতে প্যাটার্ন চেঞ্জের কথা কে তুলেছে? তোলেনি। তো সেটাও চিরঞ্জিত স্যারই বলছে। তোদেরকে একটা কথা বলে দিচ্ছি বাবা, শুনে রাখ। এর আগের বছর তোরা দেখেছিস যে পরীক্ষাতে ওয়ান প্লাস ওয়ান প্লাস, এর আগে আমাদের প্যাটার্ন কি ছিল? পাঁচ নম্বর ছিল অথবা দুই প্লাস তিন নাম্বার ছিল এর আগে, আর আরেকটা ছিল দুই প্লাস এক প্লাস এক প্লাস এক, এই প্যাটার্নটা তোদের ছিল। মিডিলে হঠাৎ করে তোরা দেখেছিস যে WBP SI এর ক্ষেত্রে আমাদের প্যাটার্ন করে দিচ্ছে, যারা আজ চাকরি পেয়ে গেল, যে ছাত্রছাত্রীরা চাকরি পেয়ে গেল, মানে এদের যে কি লাক বলে বোঝানো যাবে না, সব শর্ট প্রশ্ন, One plus one plus one plus one plus, এসব ওয়ান প্লাস ওয়ান প্লাস করতে করতে বিষয়টা কি ওয়ান প্লাস ফোর বানিয়ে ফেলেছে। আলটিমেট কি এই ধরনের প্রশ্নপত্র কিন্তু লিক হয়ে যাওয়া, লিকেজ হওয়ার সম্ভাবনা কিন্তু প্রচন্ড বেশি থাকে। সব ডায়লগ বাজি মারলে হবে না, এটা বাস্তব কথা। তো লিকেজ হয়েছে কিনা সে খবর খবর আমার কাছে তো এর আগে আসেনি, তো জানি না, সেটার বিষয়ে আমি কথা বলছি না। কিন্তু তোমাদেরকে বলছি এবছরের এই প্যাটার্ন কিন্তু তোমাদের পরীক্ষায় আসবে না। যদি কেউ ধরে রাখো যে পিলিটা পড়লেই আমি ঠিক মেনটাকে ওই পিলির মতনই চালিয়ে দেবো, তাহলে জানবা তোমার নিঘাত ফেল করা ছাড়া আর কোনো উপায় থাকছে না। তো স্যার কি প্যাটার্ন আসছে? তোমাদের নতুন প্যাটার্ন আসছে টু প্লাস থ্রি, তোমাদের নতুন প্যাটার্ন আসছে two plus two plus one. তোমাদের এই প্যাটার্ন দুটো কিন্তু এবছরের জন্য ইনক্লুড হচ্ছে, ঠিক আছে? আমি যতটুকু জানতে পারছি তোমাদেরকে কিন্তু আমি সবটাই কিন্তু জানানোর চেষ্টা করি যে তোমাদের নতুন প্যাটার্ন কিন্তু এইটা এবং এই প্যাটার্নটা কিন্তু তোমাদের এবছর হবে। কারণ শর্টের প্যাটার্ন কিন্তু, কারণ দেখো পিআরবিও চাইছে দুর্নীতি মুক্ত পরীক্ষা, পিআরবিও চাইছে দুর্নীতি মুক্ত অফিসার পেতে। তা দুর্নীতি মুক্ত অফিসার পেতে গেলে ডেফিনেটলি দুই প্লাস তিন, কারণ সালোক সংশ্লেষ কাকে বলে দু হাজার আঠারোতে প্রশ্ন এসেছিল, ভালো করে দেখো। তো তখন যে ডেসক্রিপটিভ মোড ছিল সেখানে কিন্তু ছাত্রছাত্রীরা লিখে আসতে হয়েছে। পকেটিয়াই কেউ মানে এমসিকিউ মানে কি তুক্কাও লেগে যায়, অনেক কিছু জিনিস তুক্কাতেও লেগে যায়। তো এমসিকিউ আলাদা বিষয় আর এসএকিউ আলাদা বিষয়। তো আমি এটুকু বারবার করে বলছি, আমি তো খুব ভালো সহমত যে প্রচুর ছাত্রছাত্রী সিলেকশন পাবে এবছরও, নিজে যারা যোগ্যতায় নিজে পড়ছে তারা অবশ্যই সিলেকশন পাবে। তো তোমাদেরও তো একটা লাইক হয়ে যাওয়া দরকার যে না স্যার যারা সহমত রয়েছে তারা অবশ্যই লাইক দিও যে এই প্যাটার্নটা দরকার কিনা, চাকরি পেতে গেলে এই প্যাটার্নটা কিন্তু দরকার। এবার চলো তোমাদেরকে আমি আরেকটা কথা বলি যে এবছরের জন্য বেশ কিছু আরো ইম্পর্টেন্ট জিনিস তোমাদেরকে আমি তাহলে প্যাটার্ন কি পরিবর্তন হচ্ছে সেটা তোমাদের সামনে বলে দিলাম, এক্সামিনেশন ডেটটাও আমি তোমাদের সামনে কিন্তু তুলে ধরলাম। এবার হঠাৎ পরিবর্তনের ক্ষেত্রে স্যার ভালো হলো না খারাপ হলো? ডেফিনেটলি কিন্তু আমাদের ভালো হলো। এই যে প্যাটার্নটা, যদি এই প্যাটার্নটাই কোশ্চেন আসে টু প্লাস থ্রি, তার মানে কি ডেসক্রিপটিভ পেপার, তার মানে আমাদের আবার পুনরায় ছাত্রছাত্রীদেরকে কিন্তু সেই ডেসক্রিপটিভ মোডে ফিরে আসতে হবে, ঠিক আছে? এবার চলো বেশ কিছু কথা আমি তোমাদেরকে সাজেশন দিই যেগুলো তোমাদের জানাটা কিন্তু একান্তভাবে দরকার। আর প্রত্যেকজনকে আমি বলছি, তোমাদের CHIRANJIT SIR আগের দিনই মাথায় গামছা বেঁধে আমি কিন্তু প্রতিশ্রুতিবদ্ধ হয়েছি, এবছর ওয়ান টোয়েন্টি প্লাস সিলেকশন আমি পাওয়াবই। সেইভাবে কিন্তু জীবন মৃত্যু নিয়ে কিন্তু আমি পড়াচ্ছি ছাত্রছাত্রীদেরকে। যারা এসআই এসআই পেতে চাইছো, কলকাতা পুলিশ হোক এবং ডাব্লিউবিপি হোক, এইটুকু তোমাদেরকে বলছি সঠিক গাইডেন্স যেখানে পাবে সেখানে পড়ো। আর এইটুকু আমি আমি জানি না কে কি পড়ায় পশ্চিমবঙ্গের, কিন্তু এইটুকু বলতে পারি আমার মধ্যে আমি মনে করি সেই কাবুলিয়তটা আছে যে তোমাকে সেই জায়গাটা আমি তৈরি করে দেবো। এবার তুমি কতটা পরীক্ষা হলে করে আসতে পারছো তার উপর নির্ভর করছে, কিন্তু এইটুকু বলতে পারি যদি তুমি যদি আমি যা পড়াচ্ছি সে তার মধ্যে যদি তুমি কমন না পাও, CHIRANJIT SIR গালে জুতো খেয়ে যাবে, এত বড় কথাটা বলে গেলাম, বোঝা গেল? এইটুকু তোমাদেরকে বলছি, পরীক্ষা হল থেকে বেরিয়ে এসে তুমি আমাকে ফোন করে বলবে হ্যাঁ স্যার কমন পেয়েছি। তো অঙ্ক বলো, ইংরাজি বলো, জিআই বলো, যেটা যে কোনো সাবজেক্ট, কারণ আমার ইনস্টিটিউটে আদার্স টিচাররা যে ইংরাজি টিচার সে ইংরাজি পড়ায়, যে জিআই টিচার সে জিআই পড়ায়, সবই। কিন্তু এইটুকু জেনে রাখো, কোশ্চেন প্রত্যেকটা কিন্তু ক্রস কোশ্চেন, মানে যেটা ক্রস করে যেটা অ্যাকচুয়ালি যে মানে কোনটা অ্যাকচুয়ালি করানো হবে সেটা কিন্তু চিরঞ্জিত স্যারই ঠিক করে দেয়। তো এইটুকু জেনে রেখো, আমি ব্যাচে কিন্তু একাই ওয়ান অ্যান্ড অনলি আমি কিন্তু গোটা পশ্চিমবঙ্গে এতগুলো স্টুডেন্টকে পড়াই, ঠিক আছে? কতজন তো পেছনে কত টিচার নিয়ে পড়ায়, কিন্তু আমি ব্যাচের মধ্যে মানে আমার যারা রানাঘাট বলো, পাঁশকুড়া বলো, বর্ধমান বলো, বাঁকুড়া বলো, এই তো কাটোয়াতে আবার নতুন ডিসেম্বর এক তারিখ থেকে ব্যাচ হচ্ছে, এখানেও ডেসক্রিপটিভ পেয়ে যাবে, তো সেখানে আমি একাই পড়াই। তাহলে এটা নয় যে একটা মানুষ, দেখো তুমি তা ডিপেন্ড করছে যে তার মধ্যে কোয়ালিটি কতটা, ঠিক আছে? তো এইটুকু জেনে রাখো, CHIRANJIT SIR সব কিছুই, যদি আমি তোদের সামনে জিকে পড়াই সে মনে হবে যেন আমি জিকের মাস্টার। তো এক্স্যাক্টলি এটা নয় যে ম্যাথ করাই বলে আমি ম্যাথেরই টিচার, অ্যাকচুয়ালি ম্যাথের টিচার নো ডাউট, বাট সব কিছুই করাতে হয় আমাকে সময় বিশেষে। অনলাইনে আদার্স টিচার আছে, কিন্তু আমি ঠিক করে দিই নোট। তো এইটুকু তোদেরকে বলতে পারি, চোখ বুজে বিশ্বাস করে ভর্তি হয়ে যেতে পারিস। আমি কথা দিচ্ছি সিলেকশন হবেই, কারণ ক্ষমতা নাই। পিলি মেল দুটোই আমি তৈরি করে নেবো। নতুন ব্যাচের নাম অলরেডি তোরা জানিস, তাও একবার লিখে দিচ্ছি, বাজিরাও, ঠিক আছে? আমি তোদেরকে আবারও বলছি, আজকে পর্যন্ত, আজকে এগারো পিএম পর্যন্ত যারা ভর্তি হতে পারবি তাদের জন্য না নশো নিরানব্বই টাকা plus one thirty per month. আর যারা কাল থেকে ভর্তি হবে তাদের হচ্ছে হাজার নিরানব্বই, তার সাথে plus one thirty per month, ঠিক আছে? তো যারা ভর্তি হবে হয়ে যায়, আমি তোদেরকে বলছি স্যার এসআই এর আমার KP SI কমপ্লিট হবে, আমার উপরে দায়িত্ব নিলাম আমি, ঠিক আছে? স্যার জিকে কি ক্লাস করাবেন? জিকে জিকে তোমাদের যেরকমভাবে তোমাদের স্যাররা বুঝিয়ে দেবেন, ম্যাডামরা বুঝিয়ে দেবেন, তারপরে আমি নিজে দায়িত্ব নিয়ে তোকে বলছি তোদের পিডিএফ আকারে নোট আমি দিয়ে দেবো, প্রত্যেকটা জিকে পিডিএফ আকারে নোট পেয়ে যাবি, অঙ্ক ডেসক্রিপটিভ ক্লাস পেয়ে যাবি, জিআই যেটা গোটা পশ্চিমবঙ্গে তোকে কেউ করাতে পারবে না, আমি লিখে দিতে পারি। জিআই যেটা ইনইকুয়ালিটি আছে না, তো কি আসবে অ্যাকচুয়ালি, কোন ধরনের কোশ্চেন, কোন ধরনের সিচুয়েশনের উপর জোর দেবো, সেটাই তো মেন জিনিস, তো সেটা আমার উপরে ছেড়ে দে। তো এইটুকু তোদেরকে বলছি, সম্পূর্ণ দায়িত্বটা যখন নিজে থেকে নিতে যাস না, নাহলে কিন্তু ফেল করে যাবি, একটা বাস্তব কথা বলে দিচ্ছি। তো সেই জন্য বলছি যারা ভর্তি হতে চাস এই নম্বরে অথবা এই নম্বরে কল অথবা হোয়াটসঅ্যাপ দুটোর মধ্যে করে ভর্তি হয়ে যা। আর যারা মনে করছিস স্যার ব্রাঞ্চে পড়বো, ব্রাঞ্চের নাম কটা একটু দেখে নে, অনেকজন আমাকে জানতে চায়।
রানাঘাট, এটা আছে নদিয়া, পাঁশকুড়া, একদম পাঁশকুড়া রেল স্টেশনে পড়ায়। পাঁশকুড়া মানে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর দুটো থেকেই পড়তে আসে, তোমরাও আসতে পারো। হাওড়া, সব জায়গা থেকে আসে পাঁশকুড়া। তারপরে হচ্ছে তোমার বর্ধমান, একদম বর্ধমান বিবেকানন্দ কলেজ মোড়, বর্ধমান বিবেকানন্দ কলেজ মোড়ে পড়ায়, একদম মানে তিনতলা বিল্ডিং এর ওপরে পড়ায়। সেখানে একদম আমার ডিজিটাল বোর্ডও আছে এবং সেখানে আমার কিন্তু চেয়ার বেঞ্চের সিস্টেমও আছে। বর্ধমান রয়েছে। বাঁকুড়া, বাঁকুড়া টাউনে পড়ায়, তামেলি বাঁধ জেল যে আছে বাঁকুড়া জেল, জেলের উল্টো দিকে প্রগতি ক্লাবে পড়ায়, ঠিক আছে। স্যার কোথায় কি পড়ান? এখানে পড়ায়, এখানে যেহেতু দুটো ব্যাচ আছে পাঁশকুড়ায়, প্রত্যেক রবিবার সোমবার পড়ায়। বর্ধমানে পড়াই তোমার মঙ্গলবার, ঠিক আছে। এখানে পড়ায় বৃহস্পতিবার। সব জায়গায় নতুন ব্যাচ পাবে, এসআই কনস্টেবল দুটোরই বলছি। আর একটা নতুন ব্যাচ আমাদের হচ্ছে যেটা হচ্ছে কাটোয়া। তো যারাই পড়বি কাটোয়াতে, কাটোয়াতে ডিসেম্বরের এক তারিখ থেকে একদম নতুন ব্যাচ, আমাদের এই নম্বরগুলোতে যোগাযোগ করে নাগা, ঠিক আছে। কাটোয়াতে বুধবার, ডেটও বলে দিলাম, তার মানে বুঝতে পারছি যে আমার কোনো ডেটই ফাঁকা থাকে না অ্যাকচুয়ালি, শুধু শুক্রবার ফাঁকা আছে, তারপরে সুগারের রুগী। এটা নয় যে টাকা পয়সার জন্য, তো বললে বিশ্বাস করবি না, কাটোয়াতে অলরেডি একশো জনের উপর নাম লিখে বসে আছে যে স্যার কবে আসছেন। সালারে আলাদা ব্যাচ খোলার কথা ছিল, তো সালারে ছাত্রছাত্রীদেরকে আমি বললাম দুদিন পরে তোরা সালারে যাবো, কিন্তু আপাতত তোরা কাটোয়াতে আয়, তো ওরা কাটোয়াতে আসবে। তো তোরাও কে বলবো যারা রেডি আছিস, মনে করছি চিরঞ্জিত স্যারের কাছ থেকে সিলেকশন হবো, তাহলে আমি ডেফিনেটলি বলছি তোরা আয়, ঠিক আছে। এই হচ্ছে আপাতত ব্রাঞ্চ আমাদের, হ্যাঁ, রানাঘাট, পাঁশকুড়া, বর্ধমান, আর এখানে শনিবার। রানাঘাটে স্যার কোথায় পড়ান? রানাঘাট স্টেডিয়াম মাঠে পড়ায়, রানাঘাট স্টেডিয়াম মাঠ, আনুলিয়া হসপিটালের পরে যে স্টেডিয়াম মাঠ সেখানে পড়ায়, ঠিক আছে। তো এই তো ডেট, এগুলো একটু মেনশন করে নিস, এই নাম্বারে যোগাযোগ করে নিস। আর যারা অনলাইনে পড়বি তারা অনলাইনে ভর্তি হয়ে যায়। তৈরি করে নিচ্ছি নতুন ব্যাচ। আর এইটুকু আবারও বলছি, প্যাটার্ন চেঞ্জ হয়েছে, ঠিকঠাকভাবে পড়াশোনা কর, প্রিলি মেন দুটোই পড়, নাহলে কিন্তু ফেল করে যাবি। অল the best. আজকে পর্যন্ত ভিডিও এতটাই। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।